বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, সোহেল টেলিকম কুলিয়ার পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর একটা বিশেষ একটি মুহূর্ত আমার Sohel on the go Facebook পেজের জন্য, কেননা জানেন কিছুদিন পূর্বে যে Oppo A3X ফোনটি রিলিজ হয়েছিল মার্কেটে, এবং এই ফোনটির যারা ভিডিও করছিল আমাদের সব ওনারদের ভিতরে খুলনা বিভাগের ভেতরে, যার জন্য ওই ভিডিও সবাই মেক করছিল, কম বেশি আমিও করছিলাম। এবং আপনাদের যারা আমাদের গ্রাহক এবং আমার যারা ভিউয়ার্স তাদের ভালোবাসায় মানে সাইফুল ভাই আমাকে ইনফর্ম করলো যে খুলনা বিভাগের ভিতরে চারজন বেস্ট যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার এই Oppo A3X, তার ভিতরে ভাই আপনি আছেন। তা আজকে সাইফুল ভাই চলে আসছে, আমাদের পিকে বসে চলে আসছে। আমি সাইফুল ভাইয়ের কাছ থেকে শুনবো যে ঘটনাটা কি।
আসসালামু আলাইকুম। সো আমরা এখন আছি সোহেল টেলিকম কুলিয়া বাজার। আমরা সকলেই জানি যে আমাদের সোহেল ভাই খুব ভালো ভিডিও তৈরি করেন বা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন। তারই ধারাবাহিকতায় আমাদের রিসেন্টলি যে মডেলটা এসেছিলো মার্কেটে Oppo A3X, যেটা এখন বাংলাদেশের সবথেকে শক্তিশালী ফোন। তো সেই ফোনটার ডিউরেবিলিটি টেস্ট এবং ফোনটা কতটুকু শক্তপোক্ত এবং ফোনের আনুষঙ্গিক কী কী কনফিগারেশন আছে, কী কী পজিটিভ দিক আছে, কী কী নেগেটিভ দিক আছে, এই বিষয়গুলো নিয়ে তার একটা কন্টেন্ট ছিল। সেজন্য এই ভিডিওটা আমাদের কোম্পানির এন্ড থেকে টোটাল ডিভিশনের ভিতরে টপ 4 বা 5 ভিডিওর ভিতরে সিলেক্টেড। That's why company তারই ফলস্বরূপ তার জন্য খুব আকর্ষণীয় একটি হচ্ছে সম্মাননা স্মারক ক্রেস্ট আজকে আমরা নিয়ে এসেছি তার শপে। সো আমরা এখন সেটা দেখবো ইনশাল্লাহ।
ওকে, আসেন দেখি এর মধ্যে কি আছে। ভাই আপনি আনবক্স করেন,
না আপনি কেন বস, আপনি বস,
প্লিজ প্লিজ আপনি
আপনি আনবক্স করেন।
হ্যাঁ
ওকে,
প্লিজ।
ওয়াও,
ও
দেখেন, ওয়াও, এই A3X এর retail partner divisional top social media influencer 2024। তো বেসিক্যালি এই অ্যাওয়ার্ডটা অনলি দুইজন, আমাদের সাতক্ষীরার মধ্যে সোহেল ভাই এবং আরেকজন সাতক্ষীরা সদরের, এই দুইজনই শুধুমাত্র এই অ্যাওয়ার্ডটা অ্যাচিভ করছে। তো thank you Sohel ভাই, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বা আমাদের প্রোডাক্ট আসলে তার জন্য একটা রিভিউ আসে, তো সেই সাধুবাদ থাকবে। Thank you Sohel ভাই।
আপনাদেরও অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই দোয়া করবেন, যেমন আপনাদের কাছ থেকে একটা ক্রেজ পেয়েছি, সামনে যেন ইউটিউব বা ফেসবুকের কাছ থেকে ওদের প্লে বাটনও পাই, সেই দোয়া করবেন। এবং আমার যারা ভিউয়ার্স আছে, ফলোয়ার্স আছে, আপনারা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, যেন সামনে নেক্সট টাইমে আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দিতে পারি। আপনারা জানেন, সবাই জানেন যে কিছু কিছু ভালগার কন্টেন্ট আছে যেগুলো ছাড়লে খুব দ্রুতই রিচ পাওয়া যায় বা অনেক কিছু করা যায়, কিন্তু আমি চাচ্ছি সামাজিকভাবে এবং সুষ্ঠু বিনোদনের মাধ্যম হিসেবে আমি যে ভিডিওগুলো দেই, বিভিন্ন ভ্রমণের, খাওয়া দাওয়ার, কোম্পানির ফোনের আনবক্সিং, এই ভিডিওগুলো আমি এইভাবে কন্টিনিউ করবো এবং ভালো দেখে ভালো ভিডিওগুলো কন্টেন্ট চেষ্টা করব।
ওকে বস,
এবং আপনারা সেইভাবে আমাকে ভালোবাসা দিবেন, দোয়া করবেন।
শুনলাম তো আসলে বিষয়টা হচ্ছে যে আমি
আর ভাইরা যেভাবে আমাকে খেয়াল করছেন এইভাবে খেয়াল করবেন।
ইনশাআল্লাহ।
সবাইকে অনেক ধন্যবাদ।
অলরেডি ওয়েস্ট সাথে।